থাম্বনেল দেখে আজকে বুঝতেই পেরেছেন আজকের আলোচনাটা হবে ফ্যাটি লিভার এবং তার সমস্যা নিয়ে। নমস্কার, আমি Dr. Arnab Mukhopadhyay, হোমিওপ্যাথি বিশেষজ্ঞ। এরপর যে ফ্যাটি লিভার মানে হচ্ছে লিভারে প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণে ফ্যাট জমে থাকা। এরপর তাহলে আপনারা বলতেই পারেন যে আমাদের শরীরে তো বিভিন্ন জায়গায় প্রয়োজনের তুলনায় বেশি ফ্যাট জমে আছে, তাতে অসুবিধাটা কী হচ্ছে? সেরকমই নয় আমার লিভারে তো ফ্যাট জমেছে, তাতে অসুবিধাটা কী হবে? এবার বলি, এই যে ফ্যাটি লিভার, এখান থেকে আমাদেরকে সচেতন হওয়া দরকারটা কেন? কারণ ফ্যাটি লিভার থেকে অনেক ভয়ঙ্কর রোগ তৈরি হতে পারে। তার মাঝখানে যেটা কিছু কমন রোগ থাকে সেটা হলো কীরকম না লিভার সিরোসিস। এরপরে দেখা যায় কি না পেটে জল জমা, প্রচণ্ড পরিমাণে লিভার ফাংশন। যেহেতু লিভার আমাদের হচ্ছে কি একটা কেমিক্যাল ফ্যাক্টরি, বা যেখানে সমস্ত কিছু কেমিক্যাল তৈরি হচ্ছে, এবার লিভারে যখনই আমার ফ্যাটটা জমতে শুরু করবে তখন কি হবে, লিভার তার কাজকর্মগুলো সঠিকভাবে করে উঠতে পারবে না। ফলে আমাদের শরীরে যে কেমিক্যালগুলো তৈরি হওয়া দরকার সেই কেমিক্যালগুলো তৈরি হবে না। ফলে কি হবে যে সেখান থেকে বিভিন্ন ধরনের রোগ আমাদের তৈরি হতে পারে। যেমন বললাম লিভার সিরোসিস, পেটে জল জমা, হজমের সমস্যা থাকা, লিভার ক্যান্সার, খাদ্যনালী বা ইসোফেগাসে ভ্যারিক্স, এরকম হাজারো একটা রোগ তৈরি হতে পারে। এই কারণের জন্য আমাদেরকে লিভারের যদি ফ্যাটি লিভার হয় বা লিভারে যদি ফ্যাট জমে সে বিষয়ে সতর্ক থাকা উচিত। এবার ফ্যাটি লিভার হলে তার কি কি লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো আমাদের ফ্যাটি লিভার হয়েছে? দুর্ভাগ্যের বিষয় এইটাই যে ফ্যাটি লিভার জন্য কিন্তু এরকম কোনো লক্ষণ সচরাচর আমরা দেখতে পাই না। এবার কিছু কিছু মানুষের মাঝখানে কিছু কিছু রুগীর এই ফ্যাটি লিভারের জন্য কিছু সমস্যা দেখতে পাওয়া যায়। সেগুলো কীরকম না অল্পতেই রুগীরা ক্লান্ত হয়ে পড়ছেন। আবার কি হচ্ছে না পেটের ডান দিকে যেখানে লিভারের অংশটা আছে, এই এই অংশটাতে অনেকের কি হয়, এই অংশটাতে ব্যথা হতে থাকে। তো সেখান থেকে দেখে একটা অনুমান করা যায় যে তাদের একটা ফ্যাটি লিভার হয়েছে। তাহলে ফ্যাটি লিভার হয়েছে এটা আমরা জানবো কি করে? ফ্যাটি লিভার হয়েছে এটা জানার জন্য সাধারণত এটা হঠাৎ করেই ধরা পড়ে যে কোনো রুগীর বা কোনো মানুষের লিভারে ফ্যাট জমেছে বা ফ্যাটি লিভার হয়েছে। কিভাবে না এটা দেখা গেল যে কোনো একটা প্রয়োজনে, চিকিৎসার প্রয়োজনে যদি দেখা যায় যে পেটের ছবি করা হচ্ছে বা ইমেজ কর নেওয়া হচ্ছে, সেটা ইউএসজি হতে পারে, সেটা সিটি স্ক্যান হতে পারে, সেটা এমআরআই হতে পারে, এরকম যদি কোনো ঘটনা ঘটে সেখানে কিন্তু পরিষ্কার দেখতে পাওয়া যায় যে ফ্যাটি লিভার হয়েছে। এবং আপনাদের যাদের ফ্যাটি লিভার আছে তারা গিয়ে দেখবেন যে আলট্রাসোনোগ্রাফিতে ফ্যাটি লিভারের পাশে grade one, grade two, grade three এরকম করে কিন্তু একটা গ্রেড মেজার করে দেওয়া থাকে যে কতটা পরিমাণে ফ্যাটটা সেখানে জমেছে। আবার কখনো এরকমও হয় যে কোনো ডাক্তারবাবুর কাছে দেখাতে গেছেন, ডাক্তারবাবু পেটে হাত দিয়ে পরীক্ষা নিরীক্ষা যখন করছেন তখন উনি যদি দেখতে পান যে পেটের লিভারের অংশটা একটুখানি বাড়া আছে, তখন উনি হয়তো সন্দেহ করলেন যে লিভারটা বাড়া আছে, তাহলে বোধহয় ফ্যাটি লিভার থাকতে পারে, বা সেখানে হাত দিলে ব্যথা লাগছে, গ্যাস অম্বলের হিস্ট্রি আছে, ক্লান্তি থাকছে, পেশেন্ট এ মোটা সোটা, তখন উনি বললেন যে ঠিক আছে তাহলে এবার একটা আলট্রাসোনোগ্রাফি করা যাক। তখন সেখানে গিয়ে দেখতে পাওয়া যায় কি না ফ্যাটি লিভারে ধরাটা পড়ে। এবার আপনাদের মধ্যে প্রশ্ন উঠতে পারে ফ্যাটি লিভার কাদের বেশি হওয়ার সম্ভাবনাটা বেশি আর কি, কাদের বেশি হতে পারে। তো দেখা যায় যে আগে আমরা সাধারণত এই ফ্যাটি লিভারের বিষয়টা যারা রেগুলার বেসিসে বা অ্যালকোহল নিতেন, যারা মদ্যপান করতেন, তাদের ক্ষেত্রেই এই সাধারণত ফ্যাটি লিভার রোগটা দেখতে পাওয়া যেত। এবং ফ্যাটি লিভারকে আগে আপনার ক্রনিক অ্যালকোহল জন্য নেওয়ার জন্য যে যে রোগগুলো হতো তার মাঝখানে ফেলা হতো। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সমস্যাটা কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। যারা মদ খান না তাদেরও ক্ষেত্রেও কিন্তু আপনার ফ্যাটি লিভার দেখতে পাওয়া যাচ্ছে এবং বাচ্চাদের ক্ষেত্রেও, হ্যাঁ, সাধারণত দেখতে পাওয়া যায় যে চোদ্দ বছর, পনেরো বছর, সতেরো বছর, আমার এরকম প্রচুর পেশেন্ট আছে যাদের বয়স দেখা যাচ্ছে পনেরো বছর থেকে কুড়ি বছরের মাঝখানে, মহিলা, তাদের ক্ষেত্রেও কিন্তু এরকম ফ্যাটি লিভার দেখতে পাওয়া যায়। এবং তাদের ক্ষেত্রে একটা আনুষঙ্গিক দেখতে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে আপনার পিসিওডি বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এর ক্ষেত্রেও কিন্তু আমাদের একটা ফ্যাটি লিভার হওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আপনারা প্রথমে প্রশ্ন করতেই পারেন যে অ্যালকোহল নিলে না আমরা বুঝলাম, কিন্তু যারা অ্যালকোহল নিচ্ছেন না তাদের ক্ষেত্রে ফ্যাটি লিভারটা কেন হচ্ছে? তার প্রধান কারণ হচ্ছে কি না মানুষের খাওয়া দাওয়ার একটা বদভ্যাস, জীবনযাপনের পদ্ধতির পরিবর্তন এবং সেখানে কি হচ্ছে না আপনার মোটা হয়ে যাওয়া, পরিশ্রম না করা, ব্যায়াম না করা, এই কারণগুলো থেকে কিন্তু ফ্যাটি লিভার তৈরি হচ্ছে। সুতরাং যারা এই সমস্যাগুলো নিজেদের মাঝখানে তৈরি করে রেখেছেন তাদের কি হবে, ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। এবার ফ্যাটি লিভার হলে তার চিকিৎসাটা কি আছে? ফ্যাটি লিভার হলে আমরা দু ধরনের চিকিৎসা করতে পারি। মানে আমরা যখন ফ্যাটি লিভারের রুগীর ট্রিটমেন্ট করি তখন আমরা দুটো জিনিস মেনটেন করি। এক, আমরা কি বললাম, তার জীবনযাপন বা লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে হবে, আর দুই, তাকে ওষুধ দিতে হবে। এরপরে আমরা বিস্তারিতভাবে যদি মানে লাইফস্টাইল বা জীবনযাপনের পদ্ধতিটাকে আমরা পরিবর্তন করার কথা বলি, সেখানে কতগুলো বিষয় আমাদের থাকবে। যেমন যারা মদ খান বা অ্যালকোহল প্রতিদিন ধরে নিচ্ছেন তাদেরকে সবার প্রথমে অ্যালকোহল থেকে সরে আসতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব অ্যালকোহল থেকে সরে আসতে হবে।
দ্বিতীয়ত হচ্ছে কি, এবার থাকছে কি না আপনার যারা প্রয়োজনে ধরুন অলসভাবে জীবনযাপন করছেন তাদের ক্ষেত্রে তো আপনার বা ওবেসিটি বা মোটা হয়ে গেছেন একটুতে, তাদের ক্ষেত্রে তো এই ঘটনাটা ঘটছে। তো তাদের জন্য কি থাকবে না, আমরা এই ভারতবর্ষের যারা মানুষ তাদের খাবারের তালিকায়, খাদ্য তালিকায় গিয়ে দেখবেন যে সবথেকে বেশি পরিমাণে যে খাবারটা থাকে সেটা হচ্ছে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার। সেটা আমরা কি কোন জায়গা থেকে পাচ্ছি? সেটা আমরা পাই সাধারণত চাল, তারপরে আপনার আটা, ময়দা, এইগুলো থেকে। হ্যাঁ, আমরা যেমন ভাত, রুটি, ময়দা এগুলোতে বেশি খাই। তো এই যখন যত পরিমাণে আমরা খাচ্ছি, তো সেই পরিমাণে যদি আমাদের কাজকর্ম না হয় তাহলে কী হবে, এই খাবারগুলো আমাদের ফ্যাট আকারে শরীরে জমে যাচ্ছে। এবং ফ্যাটটা কী হচ্ছে, শুধু শরীরে বিভিন্ন জায়গায় জমছে না, জমছে আমাদের লিভারেও। তো সেইখান থেকে আমাদের ফ্যাটি লিভার তৈরি হচ্ছে। তো খাদ্য তালিকায় কি করতে হবে, যতটা পরিমাণে, এবং এটা কিন্তু একটা সুষম যে খাদ্য তালিকা হয়, হুম, সেই খাদ্য তালিকা মেনটেন করেই আমাদেরকে একটা খাবারের তালিকা তৈরি করতে হবে। এবং সেটা যদি কোনো নিউট্রিশনিস্ট বা কোনো ডায়েটিশিয়ান তৈরি করে দেয় তাহলে খুব ভালো হয়। তো সেখানে একটা ব্যালেন্স ডায়েট আমরা খাবো এবং সেখানে যতটা পরিমাণে আমাদের মানে ধরুন ভাত, রুটি, আলু যতটা পরিমাণে না মানে কমানো যায়, যতটুকু না খেলেই হয় ততটুকু আমরা খাবো। তার সাথে কি করব, আমরা শাক, সবজি, ফল এগুলোর পরিমাণটা বাড়াবো। দ্বিতীয় হচ্ছে কি, দ্বিতীয় হচ্ছে যে আমরা তেলের খাবার, ধরুন ফ্যাট তো আমরা তেল থেকে পাচ্ছি, তো তেলের খাবার ধরুন বিশেষ করে স্যাচুরেটেড ফ্যাট যেগুলো আছে সেইগুলোর থেকে আমরা সরে আসবো। যেমন ঘি, মাখন, চর্বি আছে এরকম মাংস, বিশেষ করে রেড মিট, হুম, এই চর্বি জাতীয় মাংস, তারপরে আপনার ডালডা, পাম তেল, এইগুলো যে ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনে যা আমরা করি সেখান থেকে আমরা একদম সরে আসার চেষ্টা করব, যতটা পারবো ততটা কমাবো। তিন, আমরা কি করতে পারি, তিন আমরা করব যে আমরা যে খাবারটা গ্রহণ করছি সেখানে আমরা প্রোটিন ইনটেকটাকে বাড়াবো। প্রোটিন ইনটেকটা কীরকম করে বাড়বো, এবং ধরুন অনেকেই প্রশ্ন করেন যে আমরা কি সর্ষের তেল খেতে পারি, আমরা কি সয়াবিন তেল খেতে পারি, আমরা কি তিল তেল খেতে পারি? দেখুন, স্যাচুরেটেড ফ্যাট হচ্ছে সেই ফ্যাটগুলোকেই বলা হচ্ছে যেই ফ্যাটগুলো আলটিমেটলি কী হয় না নর্মাল কন্ডিশনে একটু শীতকালেতে জমে যায়, সেইগুলোকে বলা হচ্ছে আপনাদের স্যাচুরেটেড ফ্যাট। তার মাঝখানে কি থাকছে দেখবেন, নারকোল তেল থাকে, চর্বি জাতীয় ডালডা, পাম তেল, ঘি, এইগুলো থাকছে আপনার স্যাচুরেটেড ফ্যাটের মধ্যে। তো এইগুলোর থেকে আমরা সরে আসবো এবং আমরা প্রোটিন, যদি আমরা নিরামিষাশী হই, যদি আমরা ভেজিটেরিয়ান হই, তাহলে আমরা কি করব, সেখানে ডাল, ছোলা, মটর, কলাই বা অন্যান্য বিষয়গুলোকে আমরা গ্রহণ করব। এবং যদি আমরা ননভেজ বা আমিষ খাই তাহলে সেখানে কি রাখতে পারি, আমাদের কুসুম ছাড়া ডিম, মাছ, এবং সেটা যতটা সম্ভব ছোট মাছ হবে। আপনি ভাবছেন যে আপনার ফ্যাটি লিভার কমাবো, ডাক্তারবাবু তো আমাকে বলেছিলেন মাংস খেতে বারণ করেছিলেন, তাই আমি রেড মিট খাই না, খাসির মাংস খাচ্ছি না, আমি কি করছি একটা পাকা বড় রুই মাছ কিনে নিয়ে গেলাম, অনেক দিন ধরে বেশ মজা করে খাওয়া যাবে। এই জাতীয় যেগুলো যেখানে ফ্যাট বেশি পরিমাণে আছে, মাছের পেটি যেখানে ফ্যাট থাকে, সেইগুলো খাবার থেকে আমরা সরে আসবো, ছোটো মাছ খাবো। আর কি থাকছে না, প্রচুর পরিমাণে আমরা জল খাবো। আর থাকবে কি না, আমাদের একটা রেগুলার এক্সারসাইজ করার হ্যাবিট থাকতে হবে। আচ্ছা, আর একটা জিনিসও বলে রাখা দরকার, সেটা হচ্ছে যে আমাদের মাঝখানে ধরুন এই যে আমরা কার্বোহাইড্রেটটা নিচ্ছি, সেখানে কিন্তু চিনি একটা বিরাট বড় জায়গা দখল করে থাকে। কারণ চিনি এমন একটা খাবার যে নিজে হজম করতে শরীরকে অনেক বেশি তাকে কসরত করতে হয়। ফলে যতটা পারবো আমরা সুগার ইনটেক তাকে সরিয়ে দেবো জীবন থেকে। তার বদলে যদি আমরা পরিমাণে গুড় খাই, একটুখানি খেতে পারি, আমাদের কোনো শরীরে অসুবিধা অতটা হয় না যতটা একটা চিনি করতে পারে। তো আমরা চিনি ব্যবহারটা যতটা পারবো ততটা কমাবো। আর একটা কি থাকবে, আমাদের রেগুলার মানে প্রতিদিন আমাদের ব্যায়াম করার একটা অভ্যাস তৈরি করতে হবে। যাদের ফ্যাটি লিভার আছে বা যাদের ফ্যাটি লিভার নেই তারাও যদি এটা ফলো করেন তাহলে কি হবে, তাদের এই ফ্যাটি লিভার হওয়ার রোগটার সম্ভাবনাটা খুব কমে যাবে। এবং ব্যায়ামের মাঝখানে কি করতে পারেন, ব্যায়ামের মাঝখানে কেউ এখন তো জিমে যাচ্ছেন লোকেরা, কেউ বাচ্চা ছেলেরা এমনি খেলাধুলো করছে। তাছাড়াও যেটা সবার পক্ষে সম্ভব সেটা হচ্ছে কি না, সারাদিনে অন্তত চার কিলোমিটার এক এক টাইম, মানে একসাথে আপনি চার কিলোমিটার হাঁটার অভ্যাস করুন এবং সেটা সময় নেবে কতক্ষণ, পঞ্চাশ মিনিট কিংবা এক ঘন্টা। যদি আপনি খুব কষ্ট করে আপনাকে যেতে হয়, স্পিডে যদি হাঁটতে না পারেন, এক ঘন্টার ভেতরে চার কিলোমিটার হাঁটার আপনার অভ্যাস করতে হবে। তাহলেই গিয়ে দেখবেন আপনাদের অনেক যে সমস্যাগুলো ছিল সেগুলো কমে যাবে। তার সাথে আর একটা থাকবে কীরকম না, নির্দিষ্ট সময় খাবার অভ্যাস তৈরি করতে হবে। আপনি কখনো বিকেল সাড়ে চারটের সময় যদি খাবার খান, মানে লাঞ্চ কমপ্লিট করেন, এবং রাত্রে যদি সাড়ে বারোটা একটার সময় ডিনার কমপ্লিট করেন, তাহলে আপনার ফ্যাটি লিভার কখনো কোনো দিনের জন্য কমানো সম্ভব হবে না। কারণ এই সময় আপনাদের খাদ্যাভ্যাসটাকে যখন আমরা পরিবর্তন করার কথা বলছি, সেখানে কিন্তু সময়টাও একটা বিরাট বড় ফ্যাক্টর। তো আপনারা দুপুরবেলা যে খাবারটা খাচ্ছেন সেটা সাড়ে বারোটা একটার ভেতরে খাওয়ার চেষ্টা করুন। রাত্রিবেলা যে খাবারটা খাচ্ছেন, ভারী খাবারটা, সেটা হচ্ছে কি ডিনারটা অন্তত নটা থেকে সাড়ে নটার ভেতরে। খুব যদি আপনার কোনো দিন দেরি হয়ে যায় সেটা পৌনে দশটা বাজলো, সেটার মধ্যে আপনারা কমপ্লিট করে নিন। খাবার পরই আপনারা শুয়ে পড়বেন না, সেখানে অন্তত এক ঘন্টা সময় দিন, কোনো একটা অন্য বই পড়া হোক বা অন্য কোনো একটা কাজ কিছু করে নিন, এক ঘন্টা পর শুতে যান। এভাবে মেনটেন করুন, দেখবেন আপনার ফ্যাটি লিভারটা অনেক দ্রুত দ্রুততার সাথে আপনার কমে যাবে। তার সাথে অবশ্যই মানে যদি এক্সারসাইজ করতে পারেন তো সেটা খুব ভালো হয়।
এর সাথে সাথে কি করতে হয়, আমাদের মেডিকেশন মানে ওষুধ নিতে হয়। ওষুধ নিলে কি হয়, এই যে প্রসেসটা চলে এটাতে আরও র্যাপিডলি মানে আরও দ্রুততার সাথে আমরা ফ্যাটি লিভার থেকে সরে আসতে পারি। দেখুন, অ্যালোপ্যাথিতে কি ওষুধ আছে সেটা আমি জানি না। ওরা সাধারণত দেখবেন একটা আয়ুর্বেদিক ওষুধের একটা ট্যাবলেট দেয়, ওই লিভ ফিফটি টু এরকম একটা কিছু নামে একটা ওষুধ দেয়। কিন্তু আমরা হোমিওপ্যাথিতে এরকম কিন্তু কিছু করি না। আমরা কি করি, আমি আগে প্রতিটা ভিডিওতে যাই বলেছি, এ ভিডিওতেও আমি একই জিনিস বলছি যে আমরা কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট করি। অন্তত আমি আমি কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট করি, কনভেনশনাল ট্রিটমেন্ট করি এবং ক্লাসিক্যাল হোমিওপ্যাথি করি, যেখানে রোগীকে দেখে তার সমস্ত কিছু সমস্যা নিয়ে, ফ্যাট ফ্যাটি লিভারটা কিন্তু কোনো একটা রোগ নয়, একটা রোগের অংশ মাত্র। তো তার তো আরও অনেক কিছু সমস্যা আছে, সব কিছুকে দেখে নিয়েই আমরা একটা ওষুধ দেব এবং সেখানে উনি ভালো হয়ে যাবেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, যাদের এই সমস্যাগুলো আছে তাদের কাছে এটা পাঠিয়ে দিন, অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং আপনারা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাদের কমেন্ট করুন এবং লাইক করুন, শেয়ার করুন। ভালো থাকবেন, take care and good bye.